The partner, partnership between the two clicked again.
All right, then the
ভাগ্য কি মাঝে মাঝে আমাদের সাথে মশকরা করতে পছন্দ করে, নাকি ইতিহাসের চিত্রনাট্যটা এমনই হয়? মুশফিকুর রহিম নিজের শততম টেস্ট, গোটা বাংলাদেশ টিভির পর্দায় চোখ আটকে রেখেছিল শুধু একটা মুহূর্তের জন্য, সেঞ্চুরি। কিন্তু দিনের শেষ বলটা যখন হলো তখন স্কোরবোর্ডের দিকে তাকিয়ে পুরো দেশ থমকে গেল। নিরানব্বই, মাত্র একটা রান, আর ইতিহাস লেখার ঠিক দরজার সামনেই আজকের দিনের খেলা শেষ। অথচ সকালটা দেখুন, মিরপুরের আকাশ বাতাস আজ তৈরিই ছিল মুশফিককে বরণ করে নিতে। সাবেক অধিনায়ক হাবিবুল বশার পরিয়ে দিলেন বিশেষ ক্যাপ, সতীর্থরা দিলেন রাজকীয় গার্ড অফ অনার, আর সাকিব আল হাসান তিনি তো হৃদয়টাই দিয়ে দিলেন, বললেন মুশফিক ভাই আপনি আপনি আমার আজীবনের ক্যাপ্টেন। গ্যালারির দর্শকরাও একই জার্সি গায়ে হাজির, মনে হচ্ছিল আজ মিরপুরে কোনো ম্যাচ নয়, একটা মহাকাব্য লেখা হতে যাচ্ছে। শুরুটা কিন্তু খারাপ ছিল না। দুই ওপেনার সাদমান আর মাহমুদুল হাসান জয় দুজনেই পঁয়ত্রিশ করে রান তুললেন। কিন্তু এরপর দৃশ্যপটে এলেন আয়ারল্যান্ডের ভিলেন অ্যান্ডি ম্যাকব্রাইন, একাই ধসিয়ে দিলেন বাংলাদেশের টপ অর্ডার। শান্তর মতো ইনফর্ম ব্যাটারও আজ তার শিকার, একাই নিলেন চার উইকেট। উৎসবের রংটা হঠাৎ করেই ফিকে হতে শুরু করেছিল। ইতিহাস গড়তে হলে শুধু স্কিল দিয়ে হয় না, ভাগ্যও লাগে। আজ আইরিশ ফিল্ডাররা যেন বাংলাদেশের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন। ক্যাচ মিসের মহড়া, মুশফিক জীবন পেলেন বাইশ রানে, আর মমিনুল হক তো জীবন পেলেন দুই দুইবার। আর সেই সুযোগ কাজে লাগিয়ে মমিনুল খেললেন তেষট্টি রানের এক লড়াকু ইনিংস। ভাগ্য সাহসীদের পক্ষেই থাকে, তাই না? তারপর উইকেটে এলেন লিটন দাস, আজ তারও শততম ফার্স্ট ক্লাস ম্যাচ। তিনিও আজ চুপিসারে করলেন টেস্টে তিন হাজার রানের মাইল ফলক। লিটন দারুণ খেললেন, কিন্তু ক্যামেরাম্যানের লেন্স ফোকাস করে আছে শুধু মিস্টার ডিফেন্ডেবলের দিকে। চা বিরতির পর ফিফটি, তারপর ধীরে ধীরে সেঞ্চুরির দিকে যাত্রা। নব্বই, পঁচানব্বই, আটানব্বই। স্টেডিয়ামে পিনপতন নীরবতা। দিনের শেষ ওভার, শেষ বল। মুশফিক চাইলেন আজই সব হিসেব চুকিয়ে ফেলতে। খেললেন সুইপ শট, কিন্তু না, এলো মাত্র এক রান। আম্পায়ার বেল তুলে নিলেন। বাংলাদেশ দিন শেষ করলো চার উইকেটে দুইশো বিরানব্বই রানে। লিটন অপরাজিত সাতচল্লিশ রানে, আর মুশফিক তিনি অপরাজিত সেই যন্ত্রণাদায়ক অথচ রোমাঞ্চকর নিরানব্বই রানে। বিশ্বের এগারোতম ব্যাটসম্যান হিসেবে শততম টেস্টে সেঞ্চুরির কীর্তি গড়তে তার দরকার আর মাত্র এক রান। আজ রাতে মুশফিকের ঘুম হবে কিনা জানি না, তবে এই একটা রানের দূরত্ব যেন হাজার মাইলের সমান। কাল সকালে কি প্রথম বলেই ইতিহাস হবে, নাকি ভাগ্য আবারও পরীক্ষা নিবে? উত্তর মিলবে কাল সকালেই।